বন্ধুরা, আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন একটা বাচ্চা ছেলে জন্মগ্রহণ থেকে মৃত্যু পর্যন্ত। দেখেন, গ্রামের সেই ছোট ছেলেটা আস্তে ধীরে ধীরে বেড়ে উঠছে এবং তার বাবার সাথে ক্ষেত খামারে কাজ করছে। একদিন তাদের টাকার প্রয়োজন হবে, তাই শহরে কাজের উদ্দেশ্যে গিয়েছে। সেখানে যে সে প্রচুর পরিশ্রম করে অনেক টাকা পয়সা উপার্জন করবে এবং বন্ধু বান্ধব হবে, শেষে বিয়ে শাদিও করে ফেলবে এবং বন্ধুদের আড্ডা দেবে। হঠাৎ একদিন তার কোল আলোকিত করে একটা ছেলে জন্ম নিল এবং সে ছেলেকে নিয়ে সে খুব খুশি জীবনযাপন করতে আছে এবং এই শিশুর জন্য সে আরও অধিক পরিশ্রম করে যাতে সে একটু ভালো থাকে। এবং সে পরিশ্রম করতে করতে এবং ছেলে মেয়েদের নিয়ে সে সুন্দরভাবে জীবন কাটাতে থাকে। আস্তে আস্তে ধীরে ধীরে তার বাচ্চা শিশুটি অনেক বড় হয়ে যায়। বড় হওয়ার পর বিয়ে শাদী করে এবং সেই ঘরে আবার নতুন নাতি নাতনি আসে কোলজোড়ে এবং নাতি নাতনি পেয়ে সেই বৃদ্ধা খুবই খুশি হয়ে যায়। এখন সে বৃদ্ধ বয়সে চলে গেছে, কাজ তেমন করতে পারে না, কিন্তু খুব খুশি থাকে। এবং এটাই মানুষের জীবন। এই বৃদ্ধ হবে, এখন হঠাৎ অসুস্থ একদিন হয়ে পড়বে এবং বেডে পড়ে যাবে এবং বেডে পড়ে যেয়ে আস্তে আস্তে পৃথিবী ছেড়ে চলে যাবে। এটাই মানব জীবন। তাই আমাদের জীবনে গর্ব করার কোনো কিছু নাই। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।